কলকাতা আন্তর্জাতিক বইমেলায় আনন্দ প্রকাশনী থেকে প্রকাশিত হল লেখিকা কৃষ্ণকলি বেরার একক কাব্যগ্রন্থ মগ্ন ডাহুকের ডানা। এই প্রসঙ্গে সংগীতশিল্পী অমিত কালী কি বলছেন শুনুন।
কৃষ্ণকলিদির লেখার মধ্যে বরাবরই কৃষ্ণকলিদির বই আজকে বইমেলায় উদ্বোধন হলো, এটি অত্যন্ত আনন্দের খবর আমাদের সবার কাছে। আর কৃষ্ণকলিদির লেখার মধ্যে বরাবরই জীবনের যে ছোঁয়া এবং অত্যন্ত সহজ আঙ্গিকে জীবনকে ছোঁয়া সবসময় যে চেষ্টা কৃষ্ণকলিদি করেন, যে সফল চেষ্টা প্রতিবারই করেন, এবারেও তার ব্যতিক্রম হয়নি। অত্যন্ত একটি সময়োপযোগী এই বই মগ্ন ডাহুকের ডানা। হ্যাঁ, আমরা চাইবো যে বইটি পাঠকের হাতে পৌঁছে যাক আজকেই অনেকের হাতে, এবং বইটি সাফল্য লাভ করুক। এবং আরও একটি বলার কথা যে কৃষ্ণকলিদির সঙ্গে আমার পরিচয় অনেক দিনের, আমার দিদি, উনি মানুষ হিসাবে এত বড় মনের মানুষ যেটা আজকালকার দিনে পাওয়া খুব বিরল, এবং সাহিত্যের পাশাপাশি যে ভালো মানুষ হওয়াটা খুব দরকার শিল্পীর, একজন একজন শিল্পীর বা ভালো শিল্পের জন্য ভালো মানুষ হওয়ার যে প্রয়োজন, সেটা আমাদের কৃষ্ণকলিদি পূরণ করেছেন সবসময়। এবং এই বইটির সাফল্য চাই, সর্বাঙ্গীন সাফল্য চাই।
দাদা, এই বইমেলায় উপস্থিত হয়ে আপনি কি বলবেন?
বই মেলা তো আমাদের কাছে, শিল্পীদের কাছে মানে এটা অত্যন্ত আনন্দের জায়গা। আমি তো সঙ্গীত শিল্পী নিজে, আমাদের গান থাকে বইমেলাতে, বইমেলাতে বই বই কেনা প্রতি বছর অপেক্ষা করে থাকি এই একটা বছরের জন্য, এখান থেকে অক্সিজেন নিয়ে যেটা মিলন মেলা। এক তো ভালো ভালো বই কেনা এবং বহু মানুষের সঙ্গে দেখা হওয়া, আপনজন প্রিয়জনদের সাথে দেখা হওয়া। কাজেই কলকাতা আন্তর্জাতিক বইমেলা তার চিরকালই একটা অন্যরকম মাদকতা আমাদের কাছে থাকে।